আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, একটু মানে আপনাদের এই ঘটনাটা একটু বলেন যে আসলে কি হইলো ওইদিন ঘটনাটা?
এই ঘটনার আপনার মঙ্গলবারে যায় রাত্র, মানে বুধবার রাত পড়ছি।
জি, জি। আচ্ছা,
এই আমি তো গরু আচার তো পানি টানি খাওয়াই থইয়া আপনার নমাজ বাইত পইরা বইলর মুড় গেছি। বইলর মুড় যাইয়া মাগরিব পারলাম, এসা পইরা এক দোকানে, কার্পেট দোকানে ই ছাড়ছে, মোবাইলে ওয়াজ ছাড়ছে, তো ওয়াজ শুনতেছি।
একটু একটু দূরে, হ্যাঁ।
এই সময় এই থেকে আপনার লোক যায় বলতেছে যে তোমার তো গরু জিব্বা কেটে। আমি এইটাই কি করবো, জিব্বা এবার কেটে লাগবে।
আচ্ছা,
তখন এই দৌড়িয়া বেঁধে আসলাম। আসার পরে আপনার ওই যে এদিকে তফাক, তখন কি করলাম, জুয়েলের মোবাইল করলাম, জুয়েল আসলো।
রক্ত কি বেরোচ্ছে থেকে?
হ্যাঁ, রক্ত গাড়ির মধ্যে পড়ে অনেকটা পড়ছে।
ও,
পরে গরু হেনে বান্ধা। তখন এই জুয়েলের মোবাইল করার পরে জুয়েলের কোনো তুমি ই করো, পরীক্ষা করো, এটা যদি গাভিন থেকে থাকে। অনেকেই করতেছে।
পশু ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারে পরীক্ষা করছে, কোথায় না পাঁচ মাসের গাভিন। তখন তো এটা কিছু করা যাবে না। তখন আল্লাহ আল্লাহ করতেছি, আল্লাহ এই গরু যদি না খাইতে পারে আমি কী করাম?
হুম হুম।
খুব কান্ত হইলাম। আল্লাহর কাছে বললাম, আল্লাহ তুমি যা করো, এই গরু যদি খাইতে পারে তো সে বাঁচতে পারবো, পাঁচ মাসের গাভিন, আর যদি ফিরে যেতে আমি কী করাম কী করাম?
আচ্ছা আচ্ছা। হুম।
আল্লাহর কি গাম পরে দিয়ে সামান্য একটু চুমু দেখাইছে, তারপরে সান্ত্বনা হয়েছে, আচ্ছা বসি ভুট্টা খাইয়া যদি থাকতে পারে তো চিন্তা করি না, আল্লাহ যদি রহমত, আল্লাহ রহমতে খাইতে পারে, ওই চুমুক দেওয়ার কোনো ঘাস ধরে ছেড়ে দেয়।
আচ্ছা।
এইটুকু
ও,
আমি কাকে বললাম, আমার বইলর মোর আমি কে করছি এটা তার বলার নাই।
তারপরে মানে আপনার এখন কি খাইতে পারে?
এখন ওই যে আপনার ভুট্টা সিদ্ধ করিয়া আর বসি মিশাইয়া নরম খাদ্য চুমুক দেওয়া খাইতে পারে।
মানে নরম নরমই না? আচ্ছা। আমি তো গতকালকে আইসা দেখলাম যে তার মানে চোখে কানতে কানতে চোখ আপনার ই হয়ে গেছে। কুরবানি গরু যেরকম মানে ই হয় না ও।
চোখে পানি আসে, কান্নে কান্নে কান্নে, ওইটা আঘাত আছে না, ভিতরে আঘাতেই তো কান্দতেছে।
হ্যাঁ।
গরুর কান্দা আমার কান্দা তো একই।
এখন ইউএনও স্যার আসছিল, তারপরে ওসি স্যার আসছিল, ওনারা কিছু বলছে কি এসে?
জি। আর তারা বলছে যে না দেখেন, আমি তো এটাই বলছি যে আমার তার কোনো ই নাই। না এসে দেখলো, দেখে আমার সান্ত্বনা দিল, আচ্ছা যে কোনো দরকার আপনার যদি কোনো প্রশাসনের বা আপনার জানাইবেন, সমস্যা বা যাইবেন
কোনো সমস্যা? এখন চাচা, এই আপনার এই এইগুলা ঘটনা তো সারা বাংলাদেশে বিরল, এই ধরনের ঘটনা হয় না।
না। বাংলাদেশ হয় না দেখি তো নজিরবিহীন ঘটনা, এটা একটা নজিরবিহীন।
এখন মানে এই ঘটনাটা কিভাবে হইলো এটা, মানে আপনার কি কোনো শত্রু আছে এরকম কি মনে হয়?
শত্রু তো এটা আমার এমন সানা শত্রু নাই যে আমার পক্ষে এমন শত্রু। আমি তো মানুষের কারো কোনো ক্ষতি করি না, কার কাছে টাকা লেনদেন করি না, ওইরকম ধরনের কোনো শত্রু আমার নাই।
আইসে কি দেখছেন গরু কি কান্না করতেছে?
হ্যাঁ, গরুর চোখ পানি পড়তেছে, জিব্বা কেটে রক্ত পড়তেছে, কান্ত না, গরুর আঘাত আছে না। পরে বিষ ব্যথার বড়ি দিয়ে রাত্রে ইঞ্জেকশন দিল। পরের দিন তো বড় স্যারে শুই না, ডাক্তার পশু হাসপাতালে ডাক্তারে বললো যে আচ্ছা আমি কালকে আসতেছি দশটায়। উনি গাড়ি নিয়ে আসা পরে হ্যাঁ ব্যবস্থা দিল যে জুয়েল তুমি এইভাবে বিয়ে করো। তখন সম্পূর্ণটা ওষুধ এই পশু হাসপাতাল থেকে দিতেছে, ফিরে দিতেছে।
ফ্রি। আচ্ছা, আর ওই আপনার রক্ত পড়া কি বন্ধ হয়েছে?
আমার হ্যাঁ, রক্ত পড়া বন্ধ হয়ে গেছে, রক্ত পড়া ওই দিনই বন্ধ হয়ে গেছে, যা পড়ছে আগেই পড়ছে কাটার সময় পরে আর
রক্ত পড়া বন্ধ হয়ে মানে ডাক্তার কি বললো যে আর কি খড় টর বা খের ঘাস টাস কি খেতে পারবো?
ডাক্তারে বলতে চাইছে যাহা দাগ যদি শুকাইয়া যায় তারপরে খাইতে পারবো। আল্লাহ জিব্বা তো আছে, ভিতরে আছে, সামনে আর কি নাই।
জিহ্বা স্যার কিভাবে খাবে?
ওই মারিদা দূরে যদি নিতে পারে, খাওয়ার তো চেষ্টা করে, অন্তত যে আঘাত
সামান্য আছে একটু। উম, মানে চেষ্টা করে কিন্তু পারে না।
পারে না, থাউনাদা দূরে ছেড়ে দেয়।
আরে ই দিছিলেন, খড় দিছিলেন, খড় তো আর দেখা যাবে না, যায় কিন্তু খাইতে পারে না।
খের পুঞ্জি দরিয়া যায়, ভাগ খাইতে হয় না, দৌড়ে গিয়ে খামসা দূরে ছেড়ে দেয়। এই গালি ওই গরু লাগে বানলে থাউনা একে ফেলাই দেয়, সামনে এনে ফেলে দৌড়ে মুখ এমনি বাথরুম এলো কামড় দিতে পারছে কিন্তু খাইতে পারবো না।